টানা চল্লিশ দিনের ছুটিতে যাচ্ছে দেশের সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ বেশ কয়েকটি ছুটি মিলিয়ে দীর্ঘ সময় বন্ধ থাকবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী দোসরা মার্চ থেকে এ ছুটি শুরু হবে, শেষ হবে আটই এপ্রিল। এছাড়া আগামী দশই এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। এ সময় দেশের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে থাকবে এসএসসি পরীক্ষার কেন্দ্র, তাই ওই সময়ও এসব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। কেন্দ্র থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলো টানা দুই মাস দশ দিনের ছুটি কাটাবে। শিক্ষাপঞ্জি বিশ্লেষণ করে দেখা গেছে, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দোসরা মার্চ থেকে শুরু হবে, শেষ হবে আটই এপ্রিল। পবিত্র রমজান শুরু হবে পহেলা বা দোসরা মার্চ। আটাশে ফেব্রুয়ারি ও পহেলা মার্চ শুক্র ও শনিবারের ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে সাতাইশে ফেব্রুয়ারি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের উপপরিচালক মাধ্যমিক মোহাম্মদ ইউনুস ফারুকী জানিয়েছেন, সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এ ছুটি থাকবে। এ ছুটি সরকারি বেসরকারি সব পর্যায়ের স্কুলের জন্য প্রযোজ্য বলেও তিনি জানান।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
এদিকে টানা চল্লিশ দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ চান না অভিভাবকরা। সোমবার অভিভাবক ফোরামের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে কমপক্ষে বিশ রমজান পর্যন্ত স্কুল কলেজে শ্রেণী কার্যক্রম পরিচালনার অনুরোধ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এখন পর্যন্ত অনেক স্কুলে সব পাঠ্য বই পায়নি, ক্লাস করাতে পারেনি এবং বার্ষিক খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করতে পারেনি। শিক্ষার্থীরা শিখন কাজে পিছিয়ে আছে এবং বিভিন্ন কারণে তাদের শিক্ষা কার্যক্রম ও শিখনে ঘাটতি রয়ে গেছে। এছাড়া নিয়ম অনুযায়ী বিভিন্ন স্কুল কলেজে শ্রেণীতে শিক্ষা ঘণ্টা বাস্তবায়িত হয় না। ঢাকা শহরে দুই শিফটের স্কুলে চার ঘন্টা বেশি ক্লাস করানো হয় না। এর মধ্যে সাপ্তাহিক ছুটি দুই দিন। আগামী এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা শুরু হবে। এতে আরও বলা যায়, যেসব স্কুলে পরীক্ষার কেন্দ্র রয়েছে সেগুলো বন্ধ থাকবে। এছাড়া ক্লাসে না পড়ায় কিছু শিক্ষক নামধারী ব্যবসায়ী কোচিং বাণিজ্যের জন্য শিক্ষার্থীদের জিম্মি করে কোচিং করতে বাধ্য করেন। এগুলো উত্তরণের দরকার। তাই সবকিছু বিবেচনা করে রমজান মাসে কমপক্ষে বিশ রমজান পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চালু রাখার নির্দেশনা প্রত্যাশা করছি। পাশাপাশি পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষায় এবং ইবাদতের সহায়তার জন্য স্কুল, কলেজ, মাদ্রাসা ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্লাস অনলাইনে করানোর ব্যবস্থাও নেওয়া যেতে পারে। Desk report, Oporazoya.